একটা ভিন্ন জায়গায় আসছি যে স্বর্ণের তৈরি হচ্ছে কফি রিভিউ দিতে। আপনারা পুরো ভিডিওটা ভালো করে দেখবেন। এটা হচ্ছে কুকিজ, এর কুকিজের উপরে হচ্ছে স্বর্ণ। আপনারা ভিডিওটা ভালো করে দেখবেন, অনেক এক্সপেন্সিভ একটা ভিডিও। গোল্ড কফি ক্যাপাচিনো, এটা হচ্ছে প্লেস ক্যাফে, অনেক সুন্দর, দেখুন অনেক সুন্দর, অনেক সুন্দর ক্যাফে। ক্যাফেটা হচ্ছে অনেক সুন্দর। আর আপনার ফুল ভিডিওটা ভালো করে দেখবেন যে কীভাবে হচ্ছে তার কফিটা তৈরি করে, তাহলে বুঝতে পারবেন কফিটা যে কীভাবে তৈরি করে। প্রথমত হচ্ছে এসপ্রেসো শট, তারপর হচ্ছে মিল্ক, তার উপর হচ্ছে গোল্ড দেওয়া হয়। আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলে বুঝতে পারবেন। যখন গোল্ড দেওয়া হয় মূলত তখন হচ্ছে ভিডিওটা করা হয়নি, মানে হচ্ছে সিক্রেট আর কি। এটা হচ্ছে কফি বিনস, আপনারা পুরো ভিডিওটা ভালো করে দেখবেন। কফি বিনস, এটা হচ্ছে বাইরের লোকেশন, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা লোকেশন। দেখুন আপনারা, অনেক সুন্দর একটা লোকেশন। আর কফিটা হচ্ছে অস্থির কফি, আপনারা দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে গ্রাইন্ড হচ্ছে, কফি বিনসটা গ্রাইন্ড করা হচ্ছে। গ্রাইন্ড করার পর আপনার জাতা দেওয়া হবে। জাতা দেওয়ার পর বা এসপ্রেসো শর্ট মেশিনে ঢোকানো হবে এসপ্রেসো শর্টটা বের করার জন্য। এটা হচ্ছে এসপ্রেসো মেশিন। ময়লা পানিটা ফেলে দেওয়া হলো। ময়লা পানিটা ফেলে দেওয়ার পর এসপ্রেসো মেশিনে র টানা হবে, এসপ্রেসো র কফি। এটা এসপ্রেসো শর্ট, আপনারা ভালো করে ভিডিওটা দেখুন। আর স্বর্ণ দেওয়ার সময় হচ্ছে গোল্ড দেওয়ার সময় হচ্ছে সিগারেট, তো এই জন্য হচ্ছে ভিডিও করতে দেওয়া হয়নি। এটা হচ্ছে মানে সিগারেট আর কি, তবুও আমি চেষ্টা করছি ভিডিও করার জন্য। আপনারা পুরো ভিডিও ভালো করে দেখুন। এটা হচ্ছে এসপ্রেসো শট নেওয়া শেষ। এসপ্রেসো শটটা হচ্ছে স্মুথ, অনেক স্মুথ ছিল, অনেক স্মুথ বলার বাইরে। কফি টেস্টও অনেক সেই। এটা হচ্ছে এই সেই কফি, গোল্ড কফি, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, গোল্ড ক্যাপাচিনো। তার সাথে কমপ্লিমেন্টারি হচ্ছে কুকিজ, তার উপর একটু গোল্ড কুকিজটা অনেক সুন্দর, এটা অনেক টেস্টি ছিল গোল্ড ক্যাপাচিনোর সাথে। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, পেজটা ফলো দিয়ে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলটা আছে, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। কত সুন্দর গোল্ড, এটা হচ্ছে।